হ্যালো বন্ধুরা, দেখেন আমরা এখন যাইতেছি হাটে। এই ধল্লার ব্রিজ পার হইতেছি। এই দেখেন ব্রিজ, রাস্তা, রোড।
এলে কথা কোনো উঠছি নাকি?
দেখেন আজকে প্রচন্ড গরম, হাটে যাইতেছি আমরা।
এলে পরে কাটা যায়। কি এলে কি হয় সব কাটে দিবি। মুই ইয়েও করিম তো, মুই নিজে করিম পরে এমনি কেনবা করং আগত।
দেখেন ব্রিজ, নিচে কত দূর নিচে পানি, দেখেন একদম নিচে।
না না, এলে দেওয়া যায়।
আমরা রোড ধরে চলছি। ব্রিজ শেষ, এখান থেকে শেষ, এই রোডে আবার নিচে। এখন নিচের দিকে যাব। এখান থেকে স্বাগতম মাথাভাঙা, মাথাভাঙা থানা শুরু, শিলিগুড়ি থানা শেষ। এখন যাইতেছি, এখন নিচের দিকে যাইতেছে আমাদের গাড়ি,
কি বলে ক্যামেরা
নিচের দিকে যাইতেছে আমাদের গাড়ি। সামনে আমার ওই বাইকটাতে, এটা হলো রাইস মিল না কাঠ মিল, এখানে প্লাই পাওয়া যায়। বড় এটা মিল, এখানে অনেক লোক এখানে কাজ করে। দেখেন এই যে আমরা হাটে এসে পড়লাম, এখন হাটে ঢুকবো, যাইতেছি আমরা হাটে।
সব ধান, সব ধান, সব ধানে।
দেখেন ওই টোটোটি কতগুলো ধান লোড করে নিয়ে যাইতেছে। আমরা হাটে এসে পৌঁছলাম, আমরা যে আসলাম সুপার ফাস্ট আমার গাড়ি। এটা আমার একটা ভাইজান। এই আমরা হাটে এসে পৌঁছলাম। দেখেন টোটোর কত লাইন পড়ে গেছে হাটের মধ্যে, প্রচন্ড ভিড়, হাটে ঢুকানো যাচ্ছে না।
বাত করছি না মঙ্গায় এবার।
দেখেন প্রচন্ড ভিড় হাটে। হাটে ঢুকার মধ্যে গেটে ঢুকে পড়লাম। হাটের মধ্যে দেখেন ধান কেনা বেচা চলছে, মানুষ কতগুলো ধান নিয়ে এসেছে। দেখেন কৃষকের মুখে হাসি। এটা বাজার হলো, নাম হলো গোলকগঞ্জ বাজার। এখানে ধান নিতেছে এরা, ওয়েট করতেছে আর ধান নিতেছে। হ্যাঁ দেখেন কিভাবে ধান ওয়েট করতেছে, অনেকগুলো ধান নিতেছে। দেখেন আমাদের গাড়ি হাটে এসে পৌঁছালাম। দেখেন প্রচন্ড ভিড়।